ব্যাক পেইন হলে সাধারণত পিঠে ব্যথা বা অস্বস্তি অনুভব হয়, বিশেষ করে যখন আপনি নড়াচড়া করেন বা কোনো কিছু তোলেন। ব্যথাটা হালকা থেকে তীব্র হতে পারে। মাঝে মাঝে ব্যথা পায়ের দিকেও যেতে পারে। যদি ব্যথা অনেক দিন ধরে থাকে বা খুব বেশি হয়, তাহলে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। যদি পিঠে ব্যথা হয়, তাহলে কিছু ব্যায়াম করতে পারেন, যেমন হালকা স্ট্রেচিং, যেমন পিঠ নিচু করে পায়ের দিকে পৌঁছানোর চেষ্টা করা অথবা মেরুদণ্ডকে ঘোরানো। এছাড়া কিছু সাধারণ ব্যায়ামও করতে পারেন, যেমন হাঁটা বা সাঁতার। তবে যে কোনো ব্যায়াম শুরু করার আগে ডাক্তার বা ফিজিওথেরাপিস্টের পরামর্শ নেওয়া উচিত, যাতে ব্যথা বেড়ে না যায়। পিঠে ব্যথার চিকিৎসার জন্য আপনি ব্যথানাশক ওষুধ বা ফিজিওথেরাপি নিতে পারেন। ফিজিওথেরাপি আপনাকে ব্যায়ামের মাধ্যমে পেশি শক্তিশালী করতে এবং ব্যথা কমাতে সাহায্য করবে। কিছু ক্ষেত্রে ডাক্তার ইনজেকশন বা সার্জারিরও পরামর্শ দিতে পারেন। ভালো চিকিৎসার জন্য আপনি কোনো বিশেষজ্ঞ ডাক্তার বা ভালো ফিজিওথেরাপি সেন্টারে যোগাযোগ করতে পারেন। কোথায় ভালো চিকিৎসা আছে সেটা আপনার এলাকার উপর নির্ভর করে। আপনি আপনার ডাক্তারের কাছে পরামর্শ চাইতে পারেন।